তাই মসজিদে কুবাতে বিশ্রাম ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসলেন উনি ইমামতি করে মসজিদ আর বিষ্ণবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরীব এশার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরেই এই সুরা এখলাস পড়ে শুনতেছেন প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাকাতেও একলাস দ্বিতীয় রাকাতেও একলাস এশার প্রথম রাকাতে একলাস দ্বিতীয় রাকাতেও একলাস একলাস পরে এরপর অন্য একটা সূরা পড়ে কিন্তু শুরু করে একলাস দিয়ে ফজরের প্রথম রাগাতেও একলাস দ্বিতীয় রাকাতেও মুসল্লিরাকে পাইছে কি পাইছে কি খালি একলাস খালি একলাস যে ধরছে আপনি পাইছেন কি বলেন ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন চায় আমি বড় তোর মন চাইলে তুই পড় নাইলে যা তোর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিছে বিশ্বনবী আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্ব তুই ভাগ তোমার মনে চাইলে পড়ো নাইলে অন্য মসজিদে পড়ো যাও মিয়া এটা তো সভাপতির সেক্রেটারি নিয়োগ দেয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নবী ঠিক কিনা নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্ব সবাই বিশ্বনবীর কাছে যে বললো ইয়া রাসূলুল্লাহ এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি ইখলাস সার কিছু পড়ে না বিষ্ণু বললেন চাই না কি এমন করে কেন যে কেন যে কেনা হলো বিষ্ণু নাই বললেন ওরে সাহাবী ঘটনা কি হাসা কয় হাসা প্রতিরাকাতে সূরা এখলাস পড়ো তোমার কি কোরান থেকে অন্য কোন সুরা মুখস্থ নাই সাহাবী বলে নবী সব মুখস্থ আছে কিন্তু এই সূরাটা আমার পড়তে ভালো লাগে কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে গণবি আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সূরার পরতে পরতে পাওয়া যায় এই জন্য এই সুরাটা পড়তে আমি বড্ড ভালোবাসি বিশ্বনাই বললেন ইমামতি যাবে না তোরটা পারমানেন্ট হয়েছে আল্লাহ পার তোর ইমামতি পার্মানেন্ট করে দিলাম যেমনে পড়াইতি এমনি পড়াবি প্রতিরাকাতে কেতেই সুরাতুলে খ্লাস তুমি পড়ার সমস্যা নাই এই যে তুমি সুরাতুলে খ্লাস পড় সুরা তুলে খ্লাসকে ভালোবাসো আল্লাহ বলেছেন এই ভালোবাসার কারণে কে আমতের দিন আল্লাহ তুলে জান্নাতে ঢুকায়া দিবে এখলাসের ভালোবাসার কারণে আন্তামিন আহা লিল জান্না তুমি জান্নাতে যাবা হক বুকা ইয়া হাই কাল এই সুরা ভালোবাসায় তোমার জান্নাতে ঢুকাই দিবে সবান পড়ে এই জন্য সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো তাবুকের যুদ্ধে তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের গেলে বিশ্বনবী আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাদশা দৌড় সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহা খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সাইয়েদেনা জিব্রাইল আকাশ থেকে জমিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রিলা ওয়া লাহু সিত্তু মিআতি জানা 600 পাখা কয়শো 600 পাখা মেলে সাইয়েদেনা জিব্রাইল নেমে আসছেন ওনার পাখার কারণে সূর্যের আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবী তাকিয়ে দেখে জিব্রাইল একা না জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেশতার বহর বিশ্বনবী বললেন কত ফেরেশতা এসেছে কয় 1 লাখ হাজার সাইয়েদনা জিব্রাইল বললেন ও নবী আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুকরিয়া করেন আর ওই মদিনাতে আপনার কলিজার টুকরা সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুসানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গো নবী বিশ্বনবী পড়লেন ইন্না আলি লাহি ওয়া ইন্না ইলাইহি র জিয়াং সায়েদরা ইব্রাইল বলেন এইমাত্র মুয়াফিয়া ইমনে মুহাফিয়াল মুসারি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের বাকফরাতের জন্য গায়েবানা জানা যা পড়বেন না বিশ্বনবী বললেন অবশ্যই পড়বো সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই অজু করে আসো যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মহাবিয়া ইন্তেকাল করেছে মহাবিয়া রোহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা পড়বো পড়েন সুবাহান আল্লাহ গায়ে বানা জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাক এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানেই দোয়া দোয়া লিল মাইয়ের চারটা তাকবির আপনি অনেক দোয়া করছেন এই ভরালাশের জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিকই না বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবীদের কাতারের শেষে সাইদ এ নাজী প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদেরকে নিয়ে জানা যায় শরিক হলেন বিশ্বনবী চার তাকবীর দিয়ে জানাজা পড়লেন আল্লাহ আকবার। আল্লাহ একবার আল্লাহ হ একবার আল্লাহ ফ একবার চারটা তাকবীরের মধ্য দিয়ে জানাজা শেষ করলেন বিশ্বনবিতা গিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বন বললেন জিব্রাইল কোনদিন তো এত ফেরেশতা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি আমন আমল ছিল আমার মুহাবিয়ার যে কারণে মুহাবিয়ার নামটা টাল্লার আরশে চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মুয়াবিয়ার আমারে বলো সৈয়দনা জিবরাইল বললেন নাবি আপনার মুয়াবিয়া বিশেষ একটা আমল করত বিশ্ব বললেন কি সেটা সৈয়দনা জিবরাইল বলে আপনার এই সাহাবি ক ইমান আও ক আইদান জালিসান আও মাশিয়ান উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনারা এই সাপই পড়তে থাকতো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یলিদে ওয়া لم ইউলদ ওয়া لم yakুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সাহাবীদের একটা অভ্যাস ছিল উনি কুল হু আল্লাহু আযির উপর আমল করতো বেশি বেশি সূরাতুল ইখলাস পড়তো পড়তে রাজি আছেন আজ থেকে বেশি বেশি চুলা উপর আমল বাড়ানোর দরকার আর ঝারে নেই